একটি হোস্টেলে প্রতিদিন দুই পূর্ণ সাতের এক কুইন্টাল চাল লাগে। হোস্টেলটিতে এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগে? তাহলে আমরা লিখব, আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন, যেহেতু একদিনে চাল লাগে আর সাত দিনে কত চাল লাগে সেটা বের করতে বলেছে। আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন, এটা আমাদের লিখে নিতে হবে। তাহলে একদিনে চাল লাগে, আমরা এখন লিখব একদিনে চাল লাগে দুই পূর্ণ এক সাতের এক, বা আমরা পূর্ণটাকে ভাঙাবো, সাত দিয়ে দেবো, সাত দুগুণ চোদ্দো আর এক পনেরো, এটা কি কুইন্টাল। তাহলে সাত দিনে কতটুকু চাল লাগে? তাহলে কি করব, উপরে আমরা গুণ দিয়ে দেবো বাই সাত, সাথে সাথে আমরা কেটে দেবো, তাহলে থাকছে কত পনেরো কুইন্টাল। তাহলে সাত দিনে কতটুকু চাল লাগে? পনেরো কুইন্টাল চাল লাগে সাত দিনে। এটা হচ্ছে দুই নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা তিন নম্বর প্রশ্নের সমাধান করব। তার আগে আমাদের প্রশ্নটা পড়তে হবে। একটি ধাতব নলের এক মিটারের ওজন হচ্ছে তিন পূর্ণ চারের এক কেজি। নলটির পাশের তিন মিটারের ওজন কত কেজি? এখানে দেখা যাচ্ছে এক মিটারের ওজন হচ্ছে তিন পূর্ণ চারের এক কেজি। পূর্ণটাকে আমাকে প্রথমে ভাঙাতে হবে। তিন পূর্ণ চারের এক বা চারটা আমরা দিয়ে দেবো, তিন চারে বারো আর এক তেরো কেজি। এখন আমাদের ওখানে দেওয়া ছিল কত, পাঁচের তিন। তাহলে পাঁচের তিন মিটারের ওজন কত কেজি? তাহলে এটি গুণ হয়ে যাবে। গুণ হলে কী হবে, উপরের সংখ্যার সাথে উপরের সংখ্যার গুণ এবং নিচের সংখ্যার সাথে নিচের সংখ্যার গুণ, মানে লবের সাথে লবের গুণ এবং হরের সাথে হরের গুণ। তাহলে তেরো গুণ তিন আর নিচে চার গুণ পাঁচ। তাহলে তো কাটাকাটি করা যাচ্ছে না, এই জন্য আমরা গুণ করব, গুণ করে দেবো। তিন তেরো হচ্ছে উনচল্লিশ আর চার পাঁচে কুড়ি। যেহেতু হর ছোটো লব বড়, এই জন্য আমরা ভাগ করে দেবো। কুড়ি উনচল্লিশের মধ্যে একবার যায় কুড়ি এককে কুড়ি, বিয়োগ করলে পাচ্ছি কত উনিশ। তাহলে এক পূর্ণ কুড়ির উনিশ। এটা হচ্ছে তিন নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা চার নম্বর প্রশ্নের সমাধান করব।
আগে প্রশ্নটা পড়ে দেখি। এক ডেসিলিটার রং করা এক ডেসিলিটার রং দ্বারা নয়ের আট বর্গমিটার রং করা যায়, অতএব আটের পাঁচ ডেসিলিটার রং দ্বারা কত মিটার রং করা যায়? তাহলে আমরা এখন লিখি এক ডেসিলিটার রং দ্বারা নয়ের আট বর্গমিটার রং করা যায়, অতএব আটের পাঁচ ডেসিলিটার রং দ্বারা উপরে হচ্ছে আমরা কী করবো, গুণ হলে লবের সাথে লবের গুণ, হরের সাথে হরের গুণ। আমরা বলে উল্টিয়ে লিখবো না, ভাগের ক্ষেত্রে উল্টিয়ে লিখতে হয়, এটা কিন্তু মনে রাখতে হবে। আটে আমরা আটে আমরা কেটে দিলাম, তাহলে উপরে হচ্ছে কত থাকছে, উপরে থাকছে পাঁচ আর নিচে থাকছে নয়। এটাই হচ্ছে উত্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। ধন্যবাদ সবাইকে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।